আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা তিন রুমের একটি বাড়ির ডিজাইন দেখব এবং এই বাড়িটি একতলা করতে কত টাকা খরচ হবে এবং এই বাড়িটি দুইতলা করতে কত টাকা খরচ হবে, আমরা এই হিসাবটা সম্পূর্ণ দেখব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখানে 1 2 3 তিন রুম নিয়েছি। তবে আপনারা যদি চান যে আমরা 4 রুম করব, কিন্তু করা যাবে। যদি দুইটা রুম একটু ছোট হবে তারপর কিন্তু করা যাবে। তো দেখি আমরা কোথায় কি রুম দেব এবং এর জন্য কতটুকু জায়গা লাগবে এবং এরিয়াটা কতটুকু, আমরা স্টেপ বাই স্টেপ দেখব। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমাদের এই মাপটা অর্থাৎ আউট টু আউট এই মাপ পাবো আমরা 27 ফিট 3 ইঞ্চি, 27 ফিট 3 ইঞ্চি আমরা আউট টু আউট এখান থেকে এই আউট এটা পেলাম। এখন আমরা এই দিকে আসি, লম্বা কতখানি জায়গা লাগবে আমাদের? এই লম্বা জায়গাটা লাগবে আমাদের 38 ফিট 3 ইঞ্চি। তবে আপনাদের জায়গা যদি কম বেশি হয় সেই হিসাবেও আপনারা করতে পারবেন। এখন আমরা দেখব রুমের সাইজগুলো কতটুকু এবং সিঁড়ির মাপ সম্পূর্ণ আমরা ডিটেলসে দেখব। তো এখানে কিন্তু এই যে দেখেন, এটা হচ্ছে কিচেন রুম, পাশাপাশি দুইটি টয়লেট রাখা হয়েছে, একটি হবে অ্যাটাচড, একটি হবে কমন টয়লেট। এবং এইখানে একটি রাস্তা হবে, অর্থাৎ এই বাড়িটির রোড, মেইন রোড এইদিকে আসার পর এখানে একটি গেট হবে, মেইন গেট। এরপরে এই অংশটা ব্যবহার করবে, রুমে যাবে। এইভাবে কিন্তু সাজানো হয়েছে। তো আমরা প্রথমে এই রুমগুলোর মাপ দেখব। আমাদের এটা হচ্ছে বেডরুম, এটা বেডরুম। এই বেডরুমের সাইজ কত আছে? আমাদের এই সাইজটা হবে 13 ফিট বাই হচ্ছে 13 ফিট, এটা 13 ফিট বাই 13 ফিট। এই দুইটা রুমে কিন্তু সমান মাপ। তবে আপনাদের জায়গা যদি কিছু কম থাকে তাহলে আপনার 12 ফিট 12 ফিট পর্যন্ত করতে পারেন, আবার 12.5 ফিট 12.5 ফিটও করতে পারবেন। এখন আমরা দেখব আমাদের এইখানে যে বেডরুমটা রয়েছে, এই বেডরুমটা একটু ছোট হবে, তবে এটাও ঠিক আছে বেডরুম হিসাবে। এটা হচ্ছে 12 ফিট বাই 12 ফিট, এই যে 12 ফিট বাই 12 ফিট, এটা হচ্ছে একটা বেডরুম। আর এই দুইটা বেডরুম হচ্ছে 13 ফিট বাই 13 ফিট। এখন আমরা এই বাকি জিনিসগুলো মাপ দেখব। আমাদের এখানে রয়েছে কিচেন রুম। এই কিচেন রুমের সাইজ হচ্ছে, দেখেন এখান থেকে আমরা যে ভিতরে মাপটা নেব তা হচ্ছে 8 ফিট 1 ইঞ্চি, এবং এখান থেকে যে মাপটা আমরা নিব সেটা হচ্ছে আমাদের 12 ফিট। আবার যদি আপনারা চান যে আমি কিচেন রুম এখানে করব না, এইদিকে করব, তাহলে কিন্তু করতে পারেন। তাহলে এটা একটা রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। অথবা আপনারা এই গেটটা কতটুকু আছে এটা আমি দেখাই। এটা আমাদের 5 ফিট 6 ইঞ্চি আছে। তবে এটা যদি আপনি 4 ফিট রাখেন তাহলে কিন্তু জায়গাটা আরো বের হবে, আর এর সাথে এটা যোগ হবে, তাহলে আপনার 12 ফিট বাই 12 ফিট রুমও একটা করতে পারবেন। এখন কথা আসছে, আমি যদি রুম করি তাহলে আমি কিচেন রুম কোথায় করব। এই যে কিচেন রুমের জন্য এখানে করবেন। আর একটা টয়লেট, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এই যে এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট।
এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। এখন এটা কি করবেন, কিচেন রুম যদি করেন তাহলে আমাদের তো আরও একটা টয়লেটের দরকার, সেক্ষেত্রে আপনি এই সিঁড়ির নিচে করতে পারেন, সিঁড়ির নিচে একটা টয়লেট করতে পারেন। তাহলে আপনারা কি হবে, এই জায়গাও ব্যবহার হবে, এই জায়গাও ব্যবহার হবে। তো যাই হোক, আমি যেটা স্বাভাবিক সেটা দেখাইলাম। তো এখানে আমরা এটা টয়লেট করব, এটা কমন টয়লেট। এই টয়লেটের সাইজ কতটুকু হবে, সেই সাথে সিঁড়ি এবং এই সামনের দিকে কতটুকু জায়গা থাকবে সম্পূর্ণ আমরা দেখব, খরচের হিসাবটা দেখব। তো আমাদের এই টয়লেটের সাইজ হচ্ছে 4 ফিট 5 ইঞ্চি, এটা 4 ফিট 5 ইঞ্চি, 4 ফিট 5 ইঞ্চি। তবে এটা কত দিবেন এটা আপনার সুবিধা মতো দিতে পারেন আপনারা। আমাদের এখানে যে দেওয়াটা, এই জায়গাটা দেওয়া আছে সেইটা আমি যদি দেই তাহলে আমাদের দুইটাই একই রকম হবে, 6 ফিট 7 ইঞ্চি, 6 ফিট 7 ইঞ্চি। তাহলে আমরা দুইটা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা দরজার জায়গাগুলো একটু ফাঁকা করে দেই, তাহলে বুঝতে সুবিধা হবে আমাদের। এই দরজা আপনারা এখান থেকে করে দিবেন, শেষ হয়ে গেল। আবার যদি মনে করেন যে আমি একটা রুম, এই রুমের বাইরের দিকে ব্যালকনি করব, তাহলে ব্যালকনি করতে পারেন। আবার মনে করেন এখানে একটি গেট দিবেন, আপনারা পকেট গেটও দিতে পারেন। এখন আমরা আসবো এইখানে, আমরা দরজাটা আগে নিয়েই অনুরূপভাবে এখানেও নিয়ে নিলাম। তাহলে দরজার আমাদের মাপ শেষ। এটা কিন্তু এইখান থেকে আপনারা ফাঁকা হবে, যেহেতু এটা মেইন দরজা ফাঁকা হবে এইদিকে। এখন আমরা দেখব এই অংশটুকু, এই অংশটুকু কতটুকু আমাদের এই ডাইনিং স্পেস বা ড্রয়িং স্পেস হিসাবে আমরা এটা ব্যবহার করব। এখন এই জায়গা, এখান থেকে এই মাপটা আর এখান থেকে এই মাপটা, এই সিঁড়ি মাপটা কিন্তু বাদ, আমরা এই সিঁড়ি মাপটা দিব। আমাদের এই জায়গার অংশটা হচ্ছে 13 ফিট 1 ইঞ্চি, এখান থেকে এই মাপটা হচ্ছে আমাদের 13 ফিট 7 ইঞ্চি। আমরা কিন্তু ডাইনিং ড্রয়িং পেলাম। এখন আমরা স্টেয়ার, এই দেখব সিঁড়ির মাপ কতখানি আমাদের এখানে আছে। আমাদের এখান থেকে এই অংশটা হবে 8 ফিট 6 ইঞ্চি, আর এখান থেকে এই অংশটা হবে আমাদের 13 ফিট 7 ইঞ্চি, 13 ফিট 7 ইঞ্চি। আমরা এইটুকু জায়গা স্টেয়ার অর্থাৎ সিঁড়ির জন্য রাখবো, এবং আমরা এখান থেকে এই অংশটা ড্রয়িং প্লাস ডাইনিং এর জন্য রাখবো। এখন আমাদের এটা মেইন গেট, আমাদের এটা মেইন গেট। তবে চাইলে আপনারা এই রুমের সাথে ব্যালকনি ব্যবহার করতে পারেন, এটা আপনাদের পছন্দের উপরে এবং আপনাদের জায়গা থাকলে তার উপরে। এখন আমাদের কিন্তু মাপ থেকে শুরু করে যা দেখানো আছে সম্পূর্ণ কিন্তু হয়ে গেল। এখন আমরা খরচ দেখব যে আমরা এই বাড়িটি আমরা যদি এরিয়াটা বের করি তাহলে আমরা এরিয়াটা পাবো, আমরা দুইটাকে গুণ করব, 48 ফিট 38 ফিট 3 ইঞ্চি বাই হচ্ছে 27 ফিট 3 ইঞ্চি, তাহলে আমরা প্রায় এখানে 1042 স্কোয়ার ফিট, এই 1042 স্কোয়ার ফিট জায়গার ভিতরে এই বাড়িটি আমরা নির্মাণ করব। এখন আমরা যদি এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করি তাহলে আমাদের কত খরচ আসবে? তাহলে আমাদের প্রায় 20 লাখ টাকা লাগবে। তাহলে আবার শোনেন, আমরা যদি 1042 স্কোয়ার ফিট জায়গার ভিতরে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বিল্ডিং কমপ্লিট করি, থাকার মতো উপযোগী করে তুলি, তাহলে কি আমাদের 20 লক্ষ টাকা খরচ হবে। এখন আসি, অনেক ভাই হয়তো বলবেন যে আমরা এই জায়গায় দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করব, তাহলে আমাদের আর কত টাকা যোগ করতে হবে বা আর কত টাকা আমাদের হবে? তাহলে আমরা 1042 স্কোয়ার ফিট, সেই ক্ষেত্রে আমাদের আরও আমরা এখানে 2 লক্ষ টাকা আমাদের খরচ হবে। তাহলে আবার শোনেন, আমি ক্লিয়ার করে বলি এক কথা, যে আপনারা এই বিল্ডিংটি যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে এখানে 20 লক্ষ টাকা লেখা আছে, এবং আপনারা যদি এটাকে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন সেই ক্ষেত্রে 22 লক্ষ টাকা খরচ হবে। এখন দেখা যায় এই খরচের হিসাবটা জায়গার উপরে এবং সময়ের উপরে কিছুটা নির্ভর করে। হয়তো আপনারা যখন কাজ করবেন, যদি আপনার মালামালগুলো দূর থেকে ক্যারিং করতে হয়, আবার দেখা যায় যে আপনার মাটি, যে সমতল মাটিটা, সেই মাটিটা নিচু, সেই ক্ষেত্রে কিন্তু এই খরচটা ওভার হয়ে যাবে, বেশি হবে। আবার যদি দেখা যায় যে আপনার সব কিছু ঠিকই আছে, তাহলে কিন্তু খরচটা কিছুটা কমবে। তো এই হচ্ছে খরচের হিসাবটা। অনেক সময় এই খরচ নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আমি বাড়ি করব, এই খরচগুলো কিভাবে মেনটেন করব বা কিভাবে আমি নির্ণয় করব। তো তাদের জন্য বলি যে আপনারা বাড়ি করার আগে চিন্তা ভাবনা করবেন যে আপনার বাজেট কতটুকু বা আপনার ক্যাশ কতটুকু, এর উপরে আপনারা বাড়ি নির্মাণ করবেন। আর আরেকটা কথা হচ্ছে যে আমি বারবারই বলি যে আপনারা কলাম ফাউন্ডেশন দিয়ে বাড়িগুলো করেন, যদিও ব্রিক ফাউন্ডেশনের বাড়ি করা যায়, তবে এখনকার সময়ে না করাটাই উত্তম। আপনারা অল্প স্বল্প করে হলেও ধীরে ধীরে কাজ করে হলেও কিন্তু এই কলাম ফাউন্ডেশনটা দেন, তাহলে কি হবে, আপনাদের বাড়িটা নিরাপদ থাকবে। এবং ভবিষ্যতে যদি মনে করেন যে আমি আমার লোকজন বেশি পরিবারে, সেই ক্ষেত্রে আপনি দুইতলা ফাউন্ডেশন দেন, ধীরে ধীরে করেন, প্রথমে একতলা করেন, এরপরে 20 বছর পরে আপনি দুইতলা করেন। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং এই চ্যানেলটি আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন এদের মাঝে কিন্তু আপনারা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।